নমস্কার, আমার নাম ডক্টর আর সরস্বতী। শ্রদ্ধেয় সোম শুভ্র চক্রবর্তী দাদা এবং মাননীয়া মৌমিতা মহালানবিশের একান্ত আগ্রহে আমি আপনাদের সামনে কিছু ভৌতিক কাহিনী উপস্থাপিত করতে এসেছি। কথা ছিল লাইভে আসার, কিন্তু আমি যেখানে আছি এখানকার কিছু দুর্যোগবশতই বা যাই হোক টেকনিক্যাল গ্লিচের ফলে এই লাইভের অনুষ্ঠানটা আমাদের বাতিল করতে হয়েছে। তাই জন্য আমি দাদাকে অনুরোধ করেছিলাম যে যদি আমি ভিডিও পাঠালে দাদা সেটা গ্রহণ করেন। দাদা অনুমতি দেওয়ায় আমি আপনাদের সঙ্গে কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করে নিচ্ছি। এখন আপনাদের এই যে সুন্দর একটি গ্রুপ, Golpo Holeo Shotti, এই গ্রুপের কয়েকটি বৈশিষ্ট্য আমার খুব ভালো লেগেছে। প্রথমত তো হচ্ছে এই গ্রুপের অ্যাম্বিয়েন্সটি এত সুন্দর যে মনে হয় যেন সকলে একসঙ্গে বসে গল্প করলে, আড্ডা মারলে যে রকম হয়, ঠিক সেই পরিবেশ। সোমশুভ্র দাদার যে কাহিনীর পটভূমিকা বা পরিবেশ তৈরি করার কায়দা, সেটি অসাধারণ। এবং একজন দিদি, একটু বয়স্ক দিদি, তিনি এসে মা ভ্রামরী পীঠের জলপাইগুড়ির বোদাগঞ্জ শালবাড়ি অঞ্চলের এক সাধুর গল্প বললেন। সেই দিদিকে তো আমার ভীষণই ভালো লেগেছে। দিদি যেমন সুন্দর গল্প কাহিনীটি বলেছেন এবং যেমন তার আন্তরিকতা, তার ছেলে মানুষই অসাধারণ। এবং তারপরে আরেকজন, তিনিও তার পরিবারের ভৌতিক কাহিনী বলছিলেন। আমার খুব ভালো লাগলো যে তার যখন তিনি কাহিনী বলছেন তখন সেখানে তারই পোষা একটি পোষ্য, সে একটু ডাকাডাকি করছে। কি সুন্দর, মনে হয় যেন ঠিক ঘরে বসে আড্ডা মারছি। তিনি গল্প করতে করতেই পোষ্যটিকে একটু ধমক দিলেন। এই যে পরিবেশ ব্যাপারগুলো, এই যে জিনিসটা আমার খুবই অন্যরকম এবং আন্তরিক লেগেছে। এক হিসেবে আমি সোমশুভ্র দাদার প্রতিবেশী আমরা ছিলাম কোনো কালে, এখন নেই। আমার যখন ছোট ছিলাম আমরা মনোহর পুকুরে আমাদের বাড়ি ছিল। ছোটোবেলায় কেউ জিজ্ঞাসা করলে বলতাম যোগেশ মাইম, এটি নিয়ে খুব হাসাহাসি হতো। যাই হোক, চেতলা যোগেশ মাইম এখনও আছে, কিন্তু আমাদের বাড়িটি আর অবশিষ্ট নেই, সেটা আমার আলাদা প্রসঙ্গ। আমি আমার যে অভিজ্ঞতাগুলি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, সেই অভিজ্ঞতাগুলিকে আমি দুটি ভাগে ভাগ করছি। এই গ্রুপে যারা গল্প বলতে আসেন তারা মোটামুটি সকলেই নিজের এবং নিজের পরিবারের অভিজ্ঞতার গল্প সেগুলি আমাদের সাথে ভাগ করে নেন। আমি আমার ব্যক্তিগত জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের বলবো এবং তার সঙ্গে আপনারা জানেন হয়তো যে দাদা হয়তো পরিচয় করানোর সময় বলেছেন যে আমি সম্পূর্ণ অন্য একটি জগতের কাজ করি, এই অকাল্ট অতীন্দ্রিয় জগৎ নিয়ে আমার এটা একটা হবি। ফলে এই যে ভূত প্রেতেদের কাজকর্ম, ভূত প্রেতেদের নিয়ে কাজকর্ম, এটার থেকে আমি যে যুক্তিগ্রাহ্য এবং অবশ্যই শাস্ত্রগ্রাহ্য যে কারণগুলি বের করার চেষ্টা করি, আমি সেগুলি কিছু কিছু আপনাদেরকে বলবো। কোনো একটি ঘটনা এবং সেই ঘটনার পিছনে কি কারণ আছে, শাস্ত্র কি বলছে, অভিজ্ঞতা কি বলছে, সেগুলিকে আমরা যুক্তি সহকারে অ্যানালাইসিস করার, বিশ্লেষণ করার চেষ্টা করব। তো আসুন আমি দেখি আপনাদেরকে কত দূর মনোরঞ্জন করতে পারি এই ঘটনাগুলি দিয়ে। তবে একটি কথা আমি আগেই বলে দিই যে জ্যোতিষ বা ওই পাথর এইসব ব্যাপারে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই। ভূত তাড়ানোর ওঝা এইসব ব্যাপারে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই। সেই জন্য আমি গল্পগুলি বলবো এবং তাদের সেই গল্পগুলির যে যুক্তিগ্রাহ্য শাস্ত্রগ্রাহ্য কারণগুলি আমি খুঁজে পেতে চেষ্টা করেছি সেইগুলি আমি আপনাদেরকে বলবো। কোনো জ্যোতিষী কিংবা তাবিজ কবজ পাথর মাদুলি এসবের কিছু আমার জানা নেই। যাই হোক, আমি যে গল্পটি বলবো প্রথমে, সেই গল্পটি আমি আমার নিজের জীবনের একটি অভিজ্ঞতা।
সেটি হচ্ছে আমার দাদার একজন বন্ধু, তিনি ইস্টার্ন কোলফিল্ডের একটি কলিয়ারির নিযুক্ত করা ডাক্তার ছিলেন। এখন কলিয়ারি অঞ্চলের অসংখ্য এই ধরনের অলৌকিক ভূত প্রেতের গল্প আমার অভিজ্ঞতায় আছে। তো এই যে দাদা, ইনি ডাক্তার ছিলেন এবং আজ থেকে প্রায় কত বলবো নব্বই সাল নাগাদ, মানে আজ থেকে কত তিরিশ পঁয়ত্রিশ বছর আগে উনি আসানসোলের ভিতরে একটি জায়গাতে নিজের প্রাইভেট চেম্বার খুলে বসেছিলেন। একদম এমবিবিএস পাশ করার, ইন্টার্নশিপ করার পরে, স্পেশালাইজেশন ইন্টার্নশিপ এগুলো করার পরেতে উনি ওখানে বসেছিলেন। তো যে স্বাভাবিকভাবেই পঁয়ত্রিশ বছর আগে সেই সময়তে অতটা ডেভেলপমেন্ট হয়নি এবং একেবারেই গ্রামাঞ্চল ছিল আসানসোলের ভিতরে ইন্টেরিয়ারে, এবং উনি নিজে যদিও গাইনি স্পেশালিস্ট ছিলেন, কিন্তু ওনাকে সব রকম রুগীই দেখতে হতো, জ্বরের রুগী, পেট খারাপের রুগী, গ্রামের মধ্যে তো সবই দেখতে হতো। তো উনি সেই রকম একটি বাড়ি ভাড়া করেছিলেন। বাড়িটির বাইরে একটি বৈঠকখানা ঘর, যেটি রাস্তার উপরে, তারই লাগোয়া একটি ঘর, সেটি ওনার শোয়ার ঘর এবং অ্যাটাচ নয়, একটু দূরে ভিতর দিকে উঠোন পেরিয়ে বাথরুম ছিল। তো উনি ওই চেম্বারে বসতেন আর ভিতরে ঘরে শুতেন, খাবার একটি লোক করে দিয়ে যেত। বাড়ির যে মালিক তিনি ওনাকে বলেছিলেন যে আপনি যাই হোক না কেন রাত্রে আমাদের না ডেকে একা কারোর আহ্বানে ঘরের দরজা খুলবেন না। তো এই যে ডাক্তার দাদা, ধরা যাক ওনার নাম ডাক্তার ঘোষ, এই ডাক্তার ঘোষ দাদা অল্প বয়স, বেপরোয়া, উনি কথাটা শুনেছিলেন কিন্তু খুব একটা গুরুত্ব দেননি। গ্রামের মানুষের অনেক রকম কুসংস্কার থাকে, উনি এটিকেও সেরকম একটি ভেবেছেন। যাই হোক, একদিন রাত্রে উনি অনেক রাত অবধি বইপত্র ঘাঁটাঘাঁটি করতেন, গান গাওয়ার অভ্যাস ছিল। তো এরকম রাত্রি সাড়ে বারোটা, গ্রামের দিকে রাত্রি বারোটা সাড়ে বারোটা মানে অনেক রাত, নিঝুম চারদিক। তো উনি একটা হেরিকেন জেলে, হেরিকেন লণ্ঠন জেলে টেবিলের ওপর রেখে উনি পড়াশুনো করছেন, পাশে ওনার প্যাড খোলা, কলম টলম রয়েছে টেবিলের উপরে। এমন সময় দরজায় নক হয়েছে। তো উনি জিজ্ঞাসা করলেন কে? তো একটি মহিলার কণ্ঠ, ডাক্তারবাবু আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। তো উনি উঠে গিয়ে, মহিলা যখন, আর উনি নিজেও একজন গাইনো ডাক্তার, তো উনি উঠে গিয়ে ভেবেছেন যে কোনো বিপদ হবে। তো ও দরজা খুলেছেন, খুলে দেখতে পাচ্ছেন একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা, অল্প বয়সী, যথেষ্ট সুন্দরী, কালো সিল্কের শাড়ি পরা। দুটি জিনিস ওনার খটকা লেগেছে। মহিলা হাত জোর করে বলছেন, ডাক্তারবাবু আমার শ্বশুর খুব অসুস্থ, আপনি এখনই একবার চলুন। তো ডাক্তারবাবু দুটি জিনিসে খটকা লেগেছে। একটি খটকা হচ্ছে যে শ্বশুর যার অসুস্থ, যে রাত্রিবেলা ডাক্তার ডাকতে এসেছে, সে সাজগোজ করে সিল্কের শাড়ি পরে কি করে আসবে? সে তো ঘরে সুতির শাড়ি যা হোক একটা টান দিয়ে পরে আসবে ব্যস্ততার মধ্যে, সাজগোজ করে কি করে আসবে, ভ্যানিটি ব্যাগ হাতে। আর একটা যেটা খটকা সেটা হচ্ছে ভদ্রমহিলা সেই নিশীথ রাত্রে এসছেন, চোখে তার কালো চশমা, সানগ্লাস। বললেন, ভদ্রমহিলা বলছেন, ডাক্তার শিগগির চলুন, আমার গাড়ি দাঁড়িয়ে আছে মোড়ের মাথায়, এই গলিতে গাড়ি ঢুকবে না, আপনি একটু দয়া করে চলুন। এই দুটো খটকা ডাক্তারবাবুর মাথায় ঘুরছে। উনি বলছেন আচ্ছা আপনি একটু আসুন, আমি ভিতরে জামা কাপড় পরে আসছি। তো মহিলা ব্যাকুলে বলছেন, ডাক্তারবাবু বেশি দেরি করবেন না, আপনি শিগগিরই চলুন, খুব অবস্থা খারাপ। ভদ্রলোক বলেছেন ঠিক আছে আপনি বসুন, আমি আসছি। খুব অনিচ্ছার সঙ্গে ভদ্রমহিলা ভেতরে ঢুকে বসেছেন। ডাক্তারবাবু ঘরের ভিতরে গিয়ে চিন্তা করছেন যে কী করা যায়। আর দু সেকেন্ড বাদে বাদে মহিলা ডাক্তারবাবুকে ডাকছেন, ভদ্রমহিলা ডাকছেন, ডাক্তারবাবু হলো, চলুন ডাক্তারবাবু, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই মিনিট পাঁচেকের মধ্যে এরকম চার পাঁচবার ডেকেছেন মহিলা। তারপরেতে ডাক্তারবাবু কোনো মতে জামা প্যান্ট পরে বেরিয়ে এসছেন। এসে তখনও তো মনের মধ্যে তোলপাড় করছে যে উনি কী করে যাবেন, কি করবেন, কোথাও একটা গোলমাল আছে। দিয়ে মহিলাকে টেবিলে বসিয়েই ডাক্তারবাবু যেন টেবিল থেকে প্যাড, প্রেসক্রিপশানের প্যাড, কলম এসব যেন গোছাচ্ছেন, এইভাবে ইয়ে করছেন, দেরি করছেন, সময় টাইম কিল করা যেটাকে বলে, টাইম কিল করছেন, সময় নষ্ট করছেন। আর মহিলা ব্যাকুল হয়ে বারবার বলছেন চলুন ডাক্তারবাবু চলুন, অস্থির হয়ে উঠছেন। ভদ্রলোক ডাক্তার ঘোষ উনি এইটা ওটা নাড়াচাড়া করতে করতে হাত থেকে পেনটা ওনার, কলমটা ওনার টেবিলের নিচে পড়ে গেছে।
উনি নিচু হয়ে টেবিলের থেকে নিচ থেকে অন্ধকার টেবিলের তলাটা, কারণ হেরিকেনটা টেবিলের ওপরে, টেবিলের তলা থেকে উনি কলমটা কুড়াতে গেছেন। অন্ধকার টেবিলের তলাটা, উনি হাতে একটা টর্চ থাকে, ডাক্তারবাবু জানেন যে সবসময় ডক্টরদের কাছে একটা টর্চ থাকে, টর্চটা নিয়ে টেবিলের তলায় কলমটা খুঁজতে গেছেন। কলমটা খুঁজতে গিয়ে টর্চটা গিয়ে পড়েছে ওই ভদ্রমহিলার পায়ের পাতার উপরে। ডাক্তারবাবুর সমস্ত শরীর ভয়ে হিম হয়ে গিয়েছে। দেখছেন যে ভদ্রমহিলার পায়ের পাতাগুলো কোনো মানুষের পা নয়, ভাল্লুকের পা যেরকম হয়, কালো এবং লোমশ, বড় বড় নখ তাতে, ঠিক ভাল্লুকের থাবার মতন দেখতে পায়ের নখ। দেখে ডাক্তারবাবুর শরীর হিম হয়ে গেছে ভয়ে। ভদ্রমহিলার কি করবেন ডাক্তারবাবু কোনো মতে তখন একটা দ্রুত একটা চিন্তা করে ডাক্তার বলছেন চলুন। এবারে ভদ্রমহিলা যেই দরজার বাইরে পা দিয়েছেন, ডাক্তারবাবু ধড়াম করে দরজাটা বন্ধ করে দিয়ে বলছেন আমি একটু পায়খানা করে আসছি, আপনি গাড়িতে যান। আর যেই মাত্র ডাক্তারবাবু দরজাটা বন্ধ করে দিয়েছেন, তখন মহিলা বুঝতে পেরেছেন যে তার সঙ্গে প্রতারণা হয়েছে। সে বিপুল আক্রোশের সঙ্গে ওই বন্ধ দরজার উপরে ঝাঁপিয়ে পড়ে, পুরোনো দিনের দরজা, সে অনেকেই দেখেছেন হয়তো, বড় বড় লোহার নাট লাগানো থাকতো, মোটা কাঠের দরজা, শালখাটের দরজা, লোহার নাট লাগানো, গ্রামে প্রচুর থাকতো। তো ভদ্রমহিলা ওই দরজার উপরে সমস্ত শক্তি দিয়ে লাফিয়ে পড়ে নখ দিয়ে আঁচড়াচ্ছেন, মনে হচ্ছে কোনো জন্তু, বাঘ বা ভাল্লুক, এরকম কোনো বিশাল শক্তিশালী জন্তু ভীষণ আক্রোশে ওই দরজাটাকে যেন ফেড়ে ফেলার চেষ্টা করছে। ডাক্তার ঘরের মধ্যে ঠকঠক করে কাঁপছেন। সেই রাত্রি ওইভাবেই কেটে গেল। পরের দিনকে সকালবেলাতে ওইভাবেই ডাক্তার বসেই ছিলেন, চোখ লেগে এসেছিল, কখন কখন ভোর হয়েছে, আলো ফুটেছে জানেন না। লোকজন চলাচল করতে শুরু করেছে, পাখি ডেকেছে। তারপরে যখন ডাক্তারবাবুকে রাঁধুনি এসে ডাক দিয়েছে, তখন ডাক্তারবাবুর সম্বিত এসছে। উনি তখন উঠে বাইরে বেরিয়ে লোকজন যাতায়াত সব ইয়ে কী বলে, যারা গ্রামের লোক তারা সব যাতায়াত করছে, ডাক্তারবাবু কেমন আছেন জিজ্ঞাসা করছে। তখন ডাক্তারবাবু দরজা খুলে দেখতে পাচ্ছেন দরজার গায়ে প্রচুর বড় বড় আঁচড়ের দাগ। তারপরে উনি বাড়িওয়ালাকে ঘটনাটা বলাতে বাড়িওয়ালা খুবই রাগারাগি করলেন এবং বললেন যে এরপর থেকে আপনি দরজায় একটা বড় লোহার তালা লাগিয়ে রাখবেন। এরকম আরেকটি ঘটনা আছে, আমারই পরিচিত একজন ভদ্রলোক হিন্দুস্তান পেট্রোলিয়ামের কন্ট্রাক্টর ছিলেন।
তিনি আমারই সঙ্গে একবার আমরা শিপ্রাতে, শিপ্রা এক্সপ্রেসে আমরা ইন্দোর হয়ে উজ্জয়ন যাচ্ছি বিশেষ দরকারে, সেটা মধ্যপ্রদেশ সরকারের একটা সরকারি কাজে আমরা যাচ্ছি, সরকারের গাড়ি থাকবে ইন্দোরে। তো আমরা ইন্দোর হয়ে, ইন্দোর থেকে কাজ সেরে আবার আমরা শিপ্রাতে, শিপ্রা এক্সপ্রেসে উজ্জয়ন যাব। তো আমি আছি, আরও কয়েকজন আছেন, ভদ্রলোক আছেন সস্ত্রীক, তার একটি কন্যা আছে, তারাও আছে, আর আমার অ্যাটেন্ডেন্ট আছেন, দুজন ছিলেন অ্যাটেন্ডেন্ট, তারা রয়েছেন। আরেকটি পরিবার ছিল, তারা রয়েছে, একজন মাস্টারমশাই তিনি রয়েছেন। তো সেকেন্ড এসিতে ভদ্রমহিলা রাত্রিবেলায় উঠে বাথরুমে গেছেন, সবাই ঘুমাচ্ছে এবং জানেন সকলেই যে এসিতে যে চাদরগুলো দেওয়া হয় সেগুলো সাদা এবং একটা বিশ্রী পরিস্থিতি তৈরি হয়। এটা নিয়ে খুব হাসাহাসিও হয় যে এসিতে সাদা চাদর, অনেকটা যেন মনে হয় মর্গের ভিতরে রয়েছি আমরা, সব সাদা চাদর মুড়ি দিয়ে দিয়ে সব পর্দা টানা টানা ঘুমাচ্ছে। তো হঠাৎ ওই ভদ্রমহিলা, ট্রেন তো বিপুল বেগে চলছে রাত্রিবেলায়, আমার যতদূর মনে পড়ছে ভূপাল পার হয়ে গেছিলো বা বোধহয় সাগর পার হয়েছিল, এরকম কোনো একটা, আমার ঠিক মনে পড়ছে না এখন, এরকম হবে। ট্রেন বিপুল বেগে চলছে, চলন্ত ট্রেন, এবং দুধারে ধুধু অন্ধকার তার মধ্যে দিয়ে। এটিও এরকম দু হাজার দশ আট এরকম সময়কার। ভদ্রমহিলা পাগলের মতন বাথরুম থেকে ছুটে এসেছেন, এসে এসির দরজাটা ধড়াম করে খুলে ঘর কম্পার্টমেন্টে ঢুকলেন। ঢুকে একদম আমাদের কাছে এসে, ভদ্রলোক ঘুমাচ্ছিলেন আমার পাশের বার্থে, ভদ্রলোকের কাছে এসে একদম ভদ্রলোককে ধাক্কা দিয়ে উঠিয়েছেন, একদম অপ্রকৃতিস্থ। ভদ্রলোক তো ধর্মর করে উঠেছেন, কি হলো কি হলো? ভদ্রমহিলা এত ভয় পেয়েছেন কথা বলতে পারছেন না। তারপরে খানিকক্ষণ ধাতস্থ হয়ে জল টল খেয়ে ধাতস্থ হলেন, মিনিট তিন চারেক লাগলো ওনার ধাতস্থ হতে। তো ভদ্রমহিলা বলছেন যে উনি বাথরুমে গিয়েছেন বাথরুম করার জন্য, ট্রেনের বাথরুম স্বাভাবিকভাবেই খুব ছোট্ট জায়গা। উনি বাথরুমে ঢুকে দরজাটা লক করা মাত্রই উনি দেখছেন যে বাথরুমে যে স্ল্যাশ উইন্ডো থাকে, মানে যে জানলা থাকে বাথরুমের, আপনারা জানেন সেই জানলাগুলো কিন্তু বেশি ফাঁক হয় না।
সামান্য ফাঁক হয়। ওই বিপুল বেগে চলন্ত ট্রেনে ওই জানলার যে স্ল্যাশ উইন্ডোর একটুখানি ফাঁক, ওই ফাঁক দিয়ে একটা লোমশ হাত, বড় বড় নখ, কালো কালো বড় বড় লোম, সে হাতটা ওই জানলার ফাঁক দিয়ে ঢোকার চেষ্টা করছে। জানলার ফাঁকটা খুব কম, সেই জন্য ওই হাতটা ঢুকতে পারছে না, কিন্তু প্রাণপণ চেষ্টা করছে জানলার কাঁচটাকে তুলে ভেতরে ঢোকার। স্বাভাবিকভাবেই একজন ভদ্রমহিলা তিনি যথেষ্ট আতঙ্কিত হয়েছেন এবং কোনো মতে বাথরুমের দরজা খুলে চিৎকার করে চলে এসেছেন। আমরা সবাই শুনে আমরা তিন চারজন গেলাম দেখতে। তো গিয়ে আমরা কিছুই দেখতে পেলাম না। ভদ্রমহিলা বারবার করে বলছেন এই জানলাতেই হাতটা ছিল, তা আমরা কিছুই দেখতে পেলাম না সেরকম। আমাদের সন্দেহ হতে লাগলো যে চলন্ত ট্রেন, সেই ট্রেনের মধ্যে ওরকম লোমশ হাত যদি কেউ ভয়ও দেখায়, সে ওই বাথরুমের জানলায় ঝুলবে কি করে? চোর হোক ডাকাত হোক সেখানে ঝুলবে কি করে? এটা তো আশ্চর্য ব্যাপার। তারপরেতে শুনলাম যে আমরা ওই যারা অ্যাটেন্ডেন্ট থাকে ওদের ডাকা হলো, ওরাও এলো এলো বললো যে না কোনো অসুবিধা নেই, ঠিকই আছে সব। তো আমাদের যে পরিচিত ভদ্রলোক যিনি ছিলেন, যিনি আমাদেরকে রিসিভ করতে এসেছিলেন ইন্দাওরে, সৈয়দ ওয়াজিউদ্দিন, উনি একটা অদ্ভুত কথা বললেন। উনি বললেন ওই যে জায়গা দিয়ে ট্রেনটা পাস করছিল ওই জায়গার গ্রামের লোকেরা বিশ্বাস করে যে বাথরুম এইরকম অশুচি জায়গাগুলোতে, স্বাভাবিকভাবে যে জায়গাগুলো অপবিত্র সেই জায়গাগুলিতে পিশাচের বাস থাকে, এবং সেই পিশাচ কোনো দুর্বল মুহূর্তে সে কোনো মানুষকে শিকার বানায়। খুব সম্ভবত ওই মহিলাকে যদি ওই জানলাটা খুলতে পারত, পিশাচ ওই মহিলাকে তার আবেশে নিয়ে আসতো, অর্থাৎ তার ওই মহিলার উপরে সে ভর করত। এবং পিশাচে ভর করলে, আমি যেটা দেখেছি যে পিশাচে ভর করলে বারো বছর সেই পিশাচ থাকে এবং বিশ্রী দুর্গন্ধ, তারপরে নানা রকম চর্মরোগ, ঘা এসব হয়, এবং বারো বছর বাদে রোগে ভুগে নানা রকম অসুস্থতায় ভুগে সেই মানুষটি মারা যায়।
এই বিষয়ে আমরা কেন এরকম হয়, পিশাচ কি, ভূতেদের সঙ্গে পার্থক্য কি, এটা আমরা আলোচনা করব। হয়তো খুব দীর্ঘায়িত হয়ে গেল আমার গল্প, তো দাদা যদি বলেন তো আমি আরেকটি ইয়ে করে আমি পিশাচ কি, তাদের কি কাজ, আমরা কিভাবে পিশাচের প্রকোপ থেকে নিজেদের রক্ষা করতে পারি, এইসবগুলো আলোচনা করব। নমস্কার।